আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি আকর্ষণীয় পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম দুইটি গাভী বিক্রয় পোস্ট নিয়ে। দুইটি গাভী কত টাকা দামে বিক্রয় করলাম এবং কোথায় বিক্রয় করলাম পুরো বিষয় আজকে আপনাদের বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাজী সাহেবের আজকে দুইটি গাভী সেল হলো। গাভী দুইটা সেল হলো শ্রীপুরে। আমরা গাভী দুইটা গাড়িতে উঠাই দিচ্ছি। দুইটা গাভী বাচ্চা সহ আছে। এক নম্বর গাভীটা আমরা নিয়ে যাচ্ছি। এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই পার্সেন্টের উন্নত মানের একটি গাভী। এই গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত। খুবই ভালো মানের উন্নত জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন, অরিজিনাল ডানো। মাজার সাইডটা কিন্তু খুবই উঁচা। আর এই গাভীটি বাচ্চা দিয়েছে, আজকে বয়স হলো 5 দিন। গাভীটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে। আমরা গাভীটিকে সুন্দরভাবে প্রসেস করে গাড়িতে উঠাই দিচ্ছি। যিনি গাভীটি নিয়েছে উনি সরাসরি আমাদের খামারে আসছে, এসে দুধটা সরাসরি দহন করে তারপরে গাভীটি নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। আপনারা যেখান থেকে আসেন আমাদের খামারে সরাসরি আসবেন, খামারে এসে দেখে শুনে গাভীগুলো কিনতে পারবেন। আমাদের খামারে এরকম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এর থেকে আরও উন্নত কিছু আছে যেগুলা মনে করেন আরও হাই পার্সেন্টের 30-32 লিটার দুধের ওইগুলো রয়েছে। ওই গাভীগুলো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ, দেখে আমাদের এখান থেকে কিনতে পারেন। হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, অথবা আমাদের খামারে সরাসরি আসতে পারেন, এসে গাভীগুলো দেখে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রিন্টে যেমন সুন্দর, গাভীও কিন্তু খুবই সুন্দর দেখতে। মাজার সাইডটা প্লাস ওলান পালান খুবই স্কোয়ার। আমরা সবসময় সেরা গাভীগুলো ক্রয় করে থাকি এবং এগুলো সেল দিয়ে থাকি। আমাদের খামারে আসলে আপনারা আলহামদুলিল্লাহ ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি সর্বসেরা কিছু দেওয়ার জন্য। তার কারণ আমাদের ইনশাল্লাহ যতটুকু খামারের নাম দাম রয়েছে ইনশাল্লাহ খুবই এই দেখতেই পান। আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু সর্বনিয়ত আমি ভিডিও পোস্ট করে থাকি সেল বিক্রয় করার। কালকেও মোট 5টি গাভী সেল হয়েছে, 5টি গাভীর ভিডিও কিন্তু দিয়েছি। আজকে 2টি সেল হলো, এই দুটার ভিডিও দিচ্ছে। এরকম আমরা কিন্তু প্রতিনিয়ত সেল দিয়েছি। আসলে ভিডিও করার সময় পাই না। সেল পোস্টের ভিডিও করতে করতে দেখা যায় যে আপনার কোন গাভীগুলো আসে সেই গাভীগুলো আমাদের খামারে সরাসরি থাকা অবস্থায় বিক্রি হয়ে যায়। দর্শক বন্ধুরা আপনারা ইনশাল্লাহ যেইখান থেকে আসবেন, আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। এখানে আপনারা সরাসরি এসে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে ভিডিওর মাধ্যমে দেখতে পারেন অথবা নিজেরা খামারে এসে সরাসরি দেখতে পারেন। আমাদের খামারে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যেখান থেকে আসবেন 2 দিন থেকে 3 দিন থেকেও গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা দুইটা গাভী আমরা গাড়িতে উঠাই দিলাম, দেখতে পাচ্ছেন। এখন সুন্দরভাবে প্রসেসিং করে আমরা পৌঁছে দেবো। আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে আমরা গাভীগুলো পৌঁছে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, যে কোনো স্থান থেকে আপনারা আসবেন, ইনশাল্লাহ আমাদের যে প্রসেসিং এবং যে ব্যবস্থাপনা রয়েছে আমরা সুন্দরভাবে আমাদের নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে আপনাদের খামারে এই গাভীগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক বন্ধুরা আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলে রাখি, উন্নত মানের হাই কোয়ালিটি জাতের গাভীগুলা দিয়ে আপনারা খামার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্রফিট থাকবে সবসময় খামারের মধ্যে। অবশ্যই উন্নত জাতের একটি গাভী যদি কিনেন, সঙ্গে বাচ্চা হলে বাচ্চাটাও কিন্তু উন্নত জাতেরই হবে, হাই কোয়ালিটি জাতেরই হবে। এই জন্য সর্বসময় আপনারা গাভীগুলা কিনবেন হাই পার্সেন্ট এবং উন্নত জাতের। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গাভীর বাচ্চাও কিন্তু খুবই হাই পার্সেন্টের উন্নত মানের, যেমন গাভী তেমন বাচ্চা। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখবো, আপনারা যেখান থেকে আসবেন আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা প্রবাসী থাকেন তাদের উদ্দেশ্যে আমরা একটি কথাই বলবো, আপনারা আপনাদের বাসায় যে লোকগুলো থাকে এদেরকে আমাদের খামারে ঠিকানা দিয়ে দেবেন, ওনারা সরাসরি আসবে, এসে দেখে শুনে নিতে পারবে। আমাদের এখানে প্রেগনেন্ট গাভী থেকে শুরু করে দুধের, রানিং দুধের সব ধরনের 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল থাকে। দর্শক বন্ধুরা, আপনারা প্রেগনেন্ট গাভী যদি কিনেন, যদি মানে ভয় থাকে যে বাচ্চা হবে কি কোনো রকমের রিস্ক ইত্যাদি, এগুলো যদি আপনাদের ভয় ভীতি থাকে, তাহলে আমরা প্রেগনেন্ট গাভীগুলো বাচ্চা হওয়ার পর আমাদের নিজ দায়িত্বের প্রসেসিং করে একেবারে বাচ্চা হওয়া থেকে শুরু করে সুস্থ সবল দুধ ক্লিয়ার হওয়া পর্যন্ত সুন্দরভাবে রেখে তারপরে আপনার খামারে আমরা পৌঁছে দিয়ে আসবো। এই জন্য নির্ভয়ে আপনারা আমাদের এখান থেকে প্রেগনেন্ট গাভীগুলো কিনতে পারেন। এগুলা প্রসেসিং আমরা সবসময় একবার ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের নিজস্ব লোকের মাধ্যমে আমরা গাভীগুলো পৌঁছে দিয়ে থাকি। তার কারণ দেখা যায় যে এখন যে দেশের পরিস্থিতি, অনেকেই আসলে বিভিন্নভাবে মানে সমস্যা না হলে নাই, অনেকে আসলে ভয়ভীতি করে থাকে। এই জন্য আমরা সবসময় আমাদের নিজস্ব লোকজন দিয়ে, আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা সবসময় তাদের খামারে পৌঁছে দিয়ে থাকি। আর ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে আসতে পারবেন, যেখান থেকে আসবেন আপনারা আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন, এসে গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দুটি গাভী আমরা সেল দিলাম। এই দুটি গাভীর দামও বলে দিতে চাইছিলাম, আসলে দাম কোনো যারা কিনে তারা আসলে বলতে দিতে চায় না, তারাও আসলে অনেক সময় দেখা যায় সেল করে বা টাকা মারে রেখে দিতে চায় অথবা বিক্রি করতে চায়। এই জন্য আসলে দামটা বলা আসলে ঠিক নয়, তারা বলতে চায় না, এই জন্য দামগুলো আমি বলতে চাই না। দর্শক বন্ধুরা, যদি আসলে কারোর পার্সোনাল জানার থাকে ইচ্ছা, তাহলে হাজী সাহেবের নম্বর আছে, ওনার সঙ্গে কথা বলে দামগুলো জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে। আর যারা গাভী কিনতে চান অবশ্যই হাজী সাহেবের নম্বরে সরাসরি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনারা আমাদের খামারে এসে গাভীগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা।